প্রশাসনের নাকের ডগায় ব্রাউন সুগারের ব্যবসা, দুই যুবক আটক, কিন্তু বড় কারবারিরা ধরা ছোঁয়ার বাইরে। বিশালগড় উত্তর দরগা এলাকায় দিনের পর দিন চলে আসছে ব্রাউন সুগারের অবৈধ ব্যবসা। এলাকাবাসী বহুবার অভিযোগ জানালেও প্রশাসনের টনক নড়েনি। রবিবার দুপুরে উত্তর ব্রজপুর দরগার কাছে দুই যুবককে ব্রাউন সুগার সহ ধরে ফেলেন স্থানীয় বাসিন্দারা। ধৃতদের কাছ থেকে মাদক ভর্তি একটি কন্টেইনার উদ্ধারও হয়। খবর দেওয়া হয়, পুলিশ এসে তাদের থানায় নিয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, এই ব্যবসার মূল হোতা বিকাশ শীল নামে এক যুবক বহুদিন ধরে এই এলাকায় মাদক বিক্রি করে আসছে, অথচ প্রশাসন নিশ্চুপ। পুলিশ বা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ সংস্থা কোনো পদক্ষেপ নিচ্ছে না বলেই অভিযোগ। এদিকে এলাকার যুব সমাজ দিন দিন নেশায় জড়িয়ে পড়ছে, শিক্ষার প্রতি আগ্রহ কমছে, অপরাধে জড়িয়ে পড়ছে অনেকেই। এলাকাবাসীরা প্রশ্ন তুলেছেন, কেন দিনের পর দিন এই অবৈধ মাদক ব্যবসা চললেও বড় কারবারিদের ধরা হচ্ছে না? পুলিশ শুধু ছোটখাটো ধরা পড়া ছেলেদেরই গ্রেফতার করছে, আসল মাথাদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থাই নেই। সরকার কি চুপ করে থেকে এই মাদক চক্রকে আড়াল করছে? সাধারণ মানুষ চান কেবল লোক দেখানো অভিযান নয়, বড় কারবারিদের গ্রেফতার করে পুরো চক্র ভেঙে ফেলার ব্যবস্থা করুক সরকার ও পুলিশ প্রশাসন। যুব সমাজ যদি আজ ধ্বংসের পথে যায়, তাহলে তার দায় কে নেবে? প্রশাসনের নীরবতা কি আসল মাদক কারবারিদের আশ্রয় দিচ্ছে? উত্তর খুঁজছে গোটা বিশালগড়।
উত্তর ব্রজপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর ব্রজপুর 1 নম্বর ওয়ার্ড, এখানে এই বিকাশ শীল নামে এক ব্যক্তি প্রতিনিয়ত কৌটা বিক্রি করে। আজকে আসছে তার কাছ থেকে কৌটা নিতে আয়া চার পাঁচটা পোলাপাইন আমরা ধরছি। তারা যাওয়ানোর সময় ওই বাইকটা একটি ফালাইয়া গেছে, একটারে আমরা শনাক্ত করছি। এই তার বাড়িও উত্তর ব্রজপুর। এইটুকুই আমরা।
কয়জনের ধরতে পারছেন এখন?
আমরা এই পর্যন্ত একজনের ধরছি, এরপরে একজনের ধরছি, আর মাঝখান দিয়ে আরেকটা কাস্টমার আইছে, অটো নিয়ে আইছে, তারও আমরা ধরছি। বর্তমানে আমরা দুইজন ধরে রাখছি।
দুইজন ধরছেন। এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম উত্তর ব্রজপুর পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ড, উত্তর ব্রজপুর।
কি চাইছেন এখন আপনার এলাকাবাসী হিসেবে কি চাইছেন?
আমরা চাইছি এলাকাবাসী হিসেবে আমাদের পাড়াতে বেচা বন্ধ হোক, এমনকি যুব সমাজ খাইয়া মানে অধিক থেকে অধিকতর নষ্ট হইতেছে। আমরা এর একটা সুবিচার চাইতেছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.